ভান্ডারবাসী, আজকের ভিডিওতে থাকছে টলিউড আর বলিউডের এক দুর্দান্ত মেলবন্ধন, O.G. Movie. O.G. হচ্ছে অ্যাকশন প্যাকড মুভি, যেখানে সাউথ সুপারস্টার Pawan Kalyan একদম অন্য লুকে হাজির হচ্ছে। আর সবচেয়ে বড় চমক, এই ছবিতে বলিউডের স্টাইলিশ ভিলেন Emraan Hashmi-কেও দেখা যাবে। এই ছবির ডিরেক্টর হলেন সুজিত, যিনি আগে সাহো বানিয়েছেন। ওজিকে নিয়ে এখন থেকেই দর্শকের মধ্যে এক্সাইটমেন্ট তুঙ্গে। Pawan Kalyan থাকলে তো আর অ্যাকশন মাস্ট গ্যারান্টি, আর Emraan Hashmi থাকলে ভিলেন চরিত্র জমবেই জমবে। তাহলে আপনারা কি O.G. মুভির জন্য এক্সাইটেড? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, কারণ Binodon Bhandar আপনাদের জন্য।